LPL প্রথম ম্যাচেই ব্যাট হাতে ব্যাটিং তাণ্ডব চালালেন তামিম ইকবাল। ৪ ছক্কার ফুলঝুরি ছড়িয়ে ২৮ বলে ৬৩ রানের ঝড়ো ইনিংস খেলে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন তামিম ইকবাল। দর্শক, ২০২৪ সালের বিপিএলে পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন দেশের ওপেনার তামিম ইকবাল। প্রতিটা ম্যাচেই ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করে দলের জয়ে অন্যতম অবদান রেখেছেন এই দেশের ওপেনার এবং কি দলকে ফাইনালে তুলে চ্যাম্পিয়নও করেছেন তামিম ইকবাল। মূলত সেই সুবাদেই এবারের লঙ্কান প্রিমিয়ার লিগে দল পান তামিম ইকবাল। আর আজ প্রথম ম্যাচেই ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালালেন এই দেশের ওপেনার। ৪ ছক্কার ফুলঝুরি ছড়িয়ে প্রতিপক্ষ বোলারদেরকে রীতিমতো কচুকাটা করেন তামিম ইকবাল। এদিন দুর্দান্ত ব্যাটিং করে অর্ধশতকেরও দেখা পান তামিম ইকবাল। এদিন শেষ পর্যন্ত ২৮ বলে ৫টি ৬ এবং ৭টি ৪-এর মার দিয়ে ৬৩ রান করেন তামিম ইকবাল। আর তামিমের এরকম টর্নেডো ব্যাটিং দেখে রীতিমতো অবাক হয়েছে মাঠে থাকা দর্শকরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালের এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে এবং তামিম ইকবালকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।